তো ভিউয়ার্স, আমরা বর্তমান অবস্থায় আই গেছি গিয়া এই যে জায়গা দেখতে পাইতরা, এখানোর ভিউ অনেক বেশি সুন্দর। ও দেখো, ও যে জায়গাত, এই জায়গাত আর একটা ইফতারর পার্টি চলের। ও দেখো, যে জায়গাত, এই জায়গাত বর্তমান অবস্থায় ইফতারর পার্টি চলের। এরা অইলা গিয়া আমরার আসিমগঞ্জর। ও যেরারে দেখা যার, এরা অইলা গিয়া আমরার হ সাইডর, আসিমগঞ্জর সাইডর। তো দেখতে পাইতরা এখানো আমার ইন থেকে প্রায় বাক্কা দূরই। তো আমি ক্যামেরা দি জুম করিয়া মনে করো আপনাইন্তরে দেখাই, আর দেখতে পাইতরা আপনাইন্তে প্রচুর দূরই। তো এখানে ফিশারিও আছে, আর এটা অইলো গিয়া আপনাইন্তে নিশ্চয় চিনতরা আনিপুরর পশ্চিম সাইডে, মানে আনিপুরর পশ্চিম সাইডে গুরুবাজার যেন, গুরুবাজার রাস্তা বায় আমরা ঢুকিয়া মনে করো অনেক ভিতরে আইছি। আর ওই হিসাবে আমার লগে আছইন আমার সাদিক ভাই আর আমির ভাই, আর ও এক ভাই দেখতে পাইতরা, তাইন লাগিয়া মানে সরকারি এমপ্লয়ি। এই যে ভাই, এই ভাই লাগে সরকারি এমপ্লয়ি, ওই হিসাবে মনে করো আমরারে ও ভাই ইনভাইট করছইন, ওই হিসাবে মনে করো আমরা আইছি। ওই, ওই। বাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওখানে দেখতে পাইতরা ইফতারর অনেক বেশি মানুষ আছে, মনে করো গাড়ি গুড়ি লইয়া আইছে।